আসসালামু আলাইকুম। পল্লী বিদ্যুৎ বিভাগে আবারও নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে চারটি ক্যাটাগরি থেকে চৌত্রিশ পদে লোক সংখ্যা নিয়োগ দেওয়া হবে। তো এখানে শূন্য পদ রয়েছে চৌত্রিশটি। তো এখানে আবেদন করার জন্য এসএসসি পাশে ন্যূনতম এসএসসি পাশেও পদ রয়েছে, আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য আপনার বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে প্রথমত আমরা পদের নাম সম্পর্কে দেখে নেব। অফিস সহায়ক গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদসংখ্যা বিশটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হাতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারবেন। এসএসসি পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারবেন এই পদটির জন্য। তারপর যে পদটির কথা বলা হয়েছে অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলোতম গ্রেড, বেতন স্কেল ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদসংখ্যা ষাটটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারবেন। এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি থাকতে হবে বাংলা বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। Computer word processing, email, fax পরিচালনা দক্ষতা থাকতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদসংখ্যা ছয়টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের ডিগ্রি হলে আবেদন করতে পারবেন, অনার্স ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। এখানে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এখানে সর্বনিম্ন গতি থাকতে হবে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজিতে সত্তর শব্দের গতি থাকতে হবে। তারপর আরও বলা হয়েছে কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি থাকতে হবে বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। এখানে computer word processing, email, fax পরিচালনা দক্ষতা থাকতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগের স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। এখানে আরও বলা হয়েছে সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড আপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এখানে আবেদন করার জন্য যে লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে, বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। এখানে বয়স গণনা করা হবে এক দশ দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। প্রিয় ভাই বোনেরা, পরীক্ষা অংশ নেওয়ার ইচ্ছুক প্রার্থীগণ টাইপ করতে হবে P D dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে ফর্ম পূরণ করতে হবে। তারপর এখানে আবেদন শুরু হয়েছে সাতই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকাতে। আবেদনের শেষ তারিখ সাতাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আবেদন চলমান থাকবে। এখানে রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো ইন্টু প্রস্থ তিনশো পিক্সেল, স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো ইন্টু প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি, স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবির মতো থাকতে হবে। এখানে পরীক্ষার ফি নেওয়া হবে। এখানে পরীক্ষার ফি দিতে পারবেন যে কোনো টেলিটক প্রিপেড নাম্বারের মাধ্যমে দুটি এস এম এস করে। এক থেকে তিন নং ক্রমিক পদের জন্য একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশো বারো টাকা খরচ পড়বে। চার নং ক্রমিক পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা খরচ পড়বে। এখানে আরও বলা হয়েছে তবে সকল গ্রেডের পদের ক্ষেত্রে অনগ্রসর শ্রেণী, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীরা আবেদন ফি হবে পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা খরচ পড়বে। এখানে বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদন ফি জমা দিতে পারবেন। এখানে প্রথম এস এম এস যেভাবে সেন্ড করতে হবে, দ্বিতীয় এস এম এস যেভাবে সেন্ড করতে হবে এখানে সুন্দরভাবে দেওয়া আছে।
তারপর এখানে প্রবেশপত্রের বিষয়টি এই লিঙ্কের মাধ্যমে প্রকাশ করা হবে এবং মোবাইল এস এম এস এর মাধ্যমে জানানো হবে পরীক্ষার তারিখ ও সময়। আরও সুন্দরভাবে দেখতে চাইলে অবশ্যই এই সার্কুলারটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য বিজ্ঞপ্তি পত্রিকা ছাড়াও বিদ্যুৎ বিভাগের ওয়েবসাইট, এই ওয়েবসাইটে পাওয়া যাবে। এখানে আরও বলা হয়েছে সকল পদের জন্য লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। এক, দুই ও তিন নং বর্ণিত পদের জন্য লিখিত ও ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবেন। তো এই সার্কুলার সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।